এটা স্যামসাংয়ের দুই টন স্প্লিট এসি, এটাকে আজকে সার্ভিস করতে এসেছি। তো সামনের প্যানেলটা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সেরকম কোনো ধুলোবালি নেই, তবুও কাস্টমার একবার সার্ভিস করেই এসিটাকে চালাবে। তো সমস্ত ঢাকনা বা প্যানেল খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার ইনডোর কয়েলের মধ্যে ছোট ছোট ধুলোবালি বসে থাকে, সেটা আমরা খালি চোখে দেখতে পাই না, তাই সার্ভিস করে এসিটাকে চালানোই সব থেকে ভালো। তো সার্ভিস জ্যাকেট পরিয়ে নিয়েছি এবং সার্ভিস জ্যাকেটের নিচে একটা বালতি রেখেছি। সার্ভিস করার পর দেখতেই পাচ্ছেন একদম নতুন অবস্থায় ফিরে এসেছে ইনডোর কয়েল। আর নিচে ব্লোয়ার দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর সার্ভিসের পর এই জলটা বের হলো, দেখতে পাচ্ছেন একদম কালো। সার্ভিস করার পর সমস্ত প্যানেল বা ঢাকনাগুলো লাগিয়ে নিলাম। আর সমস্ত ভিডিও দেখাতে পারছি না, কেননা একাই কাজে এসেছি আজকে, তাই ক্যামেরা করার লোক নেই। তো পাওয়ার অন করছি, এবার রিমোটে পাওয়ার অন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এসিটা অন হয়ে গেছে। এবার টেম্পারেচারটাকে একটু কমিয়ে নেব, ষোলোতে নিয়ে আসবো, কেননা রুম টেম্পারেচার এখন বেশ কমই আছে। তো এসিটা দেখতেই পাচ্ছেন seven point three five four seven অ্যাম্পিয়ারে চলছে। AC service প্রায় কমপ্লিট। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।